নমস্কার, Sulata Ranna Ghar তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি আজকের আমি এই আটার প্যাকেট নিয়েছি, এই আটার রুটি করব। আটাটা প্রথমে ডেলে নেব। কাবলি ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে, কত সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা। এই কাবলি ছোলার আজকের আমি চানা করব, আমার পুরো ভিডিওটা দেখো। আর এই আলু দিয়ে করব আজকে। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দেবো, উনুন ধরিয়ে দেবো। আমি আগে আটাটা মেখে নিই। আটাটা প্রথমে ডেলে নিচ্ছি আমি। আটা সব ডেলে নিয়েছি। আটাতে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আটাটা আমি মেখে রেখে দেবো, মেখে নিচ্ছি। আটা মেখে রেখে দিচ্ছি আমি, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। কাবলি ছোলা আমি সিদ্ধ করতে দিচ্ছি জলের মধ্যে। আমি আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। মেখে রাখা আটায় আমি এবার লেচি কেটে নেব। আমি রুটি করার জন্য এপারে উনুনে আমি তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়া গরম হয়ে গিয়েছে, বেলে রাখা রুটি আমি দিয়ে দিচ্ছি তার উপর। রুটি হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো রুটি কত সুন্দর রুটিগুলো সব ফুলছে। গরম গরম ফুলকো রুটি আর চানার তরকারি। এরকম করে সব রুটিগুলো ভেজে নেব।
আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। রুটি সব হয়ে গিয়েছে। আমি তরকারি করার জন্য আদা নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো নিয়েছি, সব কেটে নেব। আমি আদা ছাড়িয়ে নিয়েছি, শিলেতে সব বেটে নেব। আদা রসুন একসঙ্গে আমি শিলেতে বেটে নেব। টমেটো কেটে নিচ্ছি আমি। কি করবো বলে পেঁয়াজ কেটে নিচ্ছি আমি। কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আমি। সব সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এবার মশলা করে নিচ্ছি। আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিচ্ছি। বাটা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি আমি। জল ঝরার জন্য আমি যে একটা এই ছেঁদা গামলি নিয়েছি, জল ঝরে যাবে। কড়া গরম হয়ে গিয়েছে, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। আমি চানা করার জন্য ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতার ফোড়ন। পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলের উপর। কেটে রাখা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। টমেটো কুচি দিচ্ছি। আদা রসুন আমি বেটে রেখেছিলাম, ওই তেলের উপর দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি। আমি ওই তেলের উপর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি সিদ্ধ করে রাখা ছোলা আর আলু দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কষা হয়ে গিয়েছে, এবারে জল দিয়ে দিচ্ছি আমি। ধনে পাতা তুলে আনবো বাগান থেকে।
বাগান থেকে সবে বেরিয়েছে ছোট ছোট এখন ধনে পাতাগুলো। গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতা আমি তুলে এনেছি আমাদের বাগানে থেকে, ধনে পাতা আমি ছড়িয়ে দিচ্ছি। ছোলার তরকারি,
আলুর চপ, তরকারি আর রুটি সায়ন খাচ্ছে। কেমন হয়েছে সায়ন, খেয়ে একটু বলে দাও। মা, দারুণ হয়েছে।